শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আমি KABIR ACCOUNTING HOME পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে হিসাব বিজ্ঞান বিষয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। শিক্ষার্থীরা, আমরা যখন আর্থিক অবস্থার বিবরণীতে বিশদ আয় বিবরণী বের করার সময় আমাদেরকে যে সমন্বয়গুলোর কাজ করতে হয় তার মধ্যে একটি কাজ হলো বিজ্ঞাপন সংক্রান্ত, অর্থাৎ বিজ্ঞাপনের সাথে আমার বিলম্বিত এবং অবলোপন এই কাজটি আমাকে বের করতে বলে এবং অনেক শিক্ষার্থী আমরা বুঝতে না পারি এই কাজে প্রায়শই আমরা ভুল করে থাকি। তো আশা করি আজকের ভিডিও দেখার পরে তোমাদের এই সংক্রান্ত ভুল তোমাদের থাকবে না। আশা করি তোমরা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবে। বিজ্ঞাপন সংক্রান্ত নিয়মটি আলোচনা করার পূর্বে আমাকে দুটি বিষয় তোমাদেরকে বলতে হবে এবং তোমাদেরকে সেটা মনে রাখতে হবে। একটা হলো বিজ্ঞাপনের আমাকে বিলম্বিত করতে বলবে, আরেকটি হলো অবলোপন করতে বলবে। যদি কখনো বিলম্বিত করতে বলে, বিলম্বিত কথার অর্থ হলো কি যে এই টাকাটি এখনো খরচে রূপান্তর হয় নাই, অর্থাৎ কোনো খরচ যদি অগ্রিম দেয়া হয় তাহলে অগ্রিম প্রদান করা যেরকম সম্পদ হয়, বিজ্ঞাপনের ক্ষেত্রে আমরা অগ্রিম কথাটি ব্যবহার না করে আমরা বিলম্বিত কথাটি এখানে ব্যবহার করে থাকি। এবং বিলম্বিত কথাটি ব্যবহার করার একটি কারণ আছে, আমি অন্য একটি ভিডিওতে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তবে তোমাদের মনে রাখতে হবে বিলম্বিত মানে এখনো বিজ্ঞাপনের ওই অংশের টাকাটি এখনো খরচ হয় নাই বা খরচে রূপান্তর হয় নাই। আর অবলোপন যদি কখনো করতে বলে, অবলোপন মানে হলো বিজ্ঞাপনের এই অংশের টাকাটি আমার ইতিমধ্যে খরচে রূপান্তর হয়েছে। আমরা একটু বোর্ডের দিকে খেয়াল করি, এখানে বিজ্ঞাপন র্যামিলে মনে করো ডেবিট দিকে পাঁচ হাজার টাকা দেওয়া আছে। এই বিজ্ঞাপন সংক্রান্ত তিনটি কাজ আমাকে সমন্বয়ে বলা থাকবে। একটি কাজ হলো বিজ্ঞাপনের পাঁচের দুই অংশ আমাকে বিলম্বিত করো, এই কথা বলা থাকবে, অথবা বিজ্ঞাপনের পাঁচের দুই অংশ অবলোপন করো, আমাকে এই কথা বলা থাকবে, অথবা বিজ্ঞাপন পাঁচ বছরের জন্য প্রযোজ্য, এখানে পাঁচ বছরের জন্য প্রযোজ্য থাকতে পারে, চার বছরের জন্য থাকতে পারে, সাত বছরের জন্য এখানে থাকতে পারে। এই তিনটার যে কোনো একটি কাজ আমাকে সমন্বয় করতে বলবে এবং প্রতিটা সমাধান সমাধান কিন্তু ভিন্ন। তো প্রথম অংশে বিজ্ঞাপনের পাঁচের দুই অংশ আমাকে বিলম্বিত করতে বলছে। আমি কিন্তু ইতিমধ্যে বলেছি যে বিলম্বিত মনে হলো ওই অংশটা কিন্তু এখনো খরচে রূপান্তর হয় নাই, তার মানে বিজ্ঞাপন টাকাকে টোটালি পাঁচ ভাগে ভাগ করা হয়েছে, এর মধ্যে দুই ভাগের টাকা আমি কখনোই খরচে রূপান্তর করতে পারবো না, এটাকে আমার বিলম্বিত হিসেবে গণ্য করতে হবে। সমাধান এক, দেখতে পাচ্ছ বিজ্ঞাপন প্রথম করে পাঁচ হাজার টাকা এবং মাইনাস কিন্তু বিলম্বিত, অর্থাৎ এখানে এখানে যে অংশটি বিলম্বিত করতে বলেছে যে পাঁচ হাজার টাকা, এখানে ভাগ পাঁচ, এখানে গুণ দুই দিলাম। তা আমাদের বিশদ আয় বিবরণী করার সময় টাকার ঘর তিনটা থাকে, এই যে ভাগ পাঁচ গুণ দুই দেওয়ার পরে এই যে দুই হাজার টাকা বের হলো, এই দুই হাজার টাকা কিন্তু আমার এখানে খরচ হয় নাই, কারণ এই দুই হাজার টাকা বিলম্বিত টাকা, যেহেতু এই টাকা খরচ হয় নাই, তার মানে এই টাকা বাদে বাকি টাকা কিন্তু আমার নিশ্চিত খরচ হয়েছে। যার ফলে দুই হাজার টাকা প্রথম ঘরে বসানোর পর বিয়োগ দেওয়ার পরে আমার দ্বিতীয় ঘরে তিন হাজার টাকা দেখাতে হবে। এই তিন হাজার টাকাই এই আর্থিক বছরে বিজ্ঞাপনের প্রকৃত খরচ।
দ্বিতীয় অংশে বিজ্ঞাপনের পাঁচের দুই অংশ অবলোপন করো। পাঁচের দুই অংশ অবলোপন মানে হলো এই পাঁচের ভাগের দুই ভাগ কিন্তু ইতিমধ্যে খরচ হয়ে গিয়েছে, আমার এইটাকে খরচ দেখাতে হবে। তো পাঁচের ভাগের দুই ভাগ যদি খরচ হয় তার মানে তিন ভাগের টাকা কিন্তু এখনো খরচ কিন্তু হয় নাই, যার ফলে বিজ্ঞাপন এখানে প্রথম করে পাঁচ হাজার টাকা মাইনাস বিলম্বিত। আমি আবারও বলি, পাঁচ ভাগের দুই ভাগ কিন্তু এখানে অবলোপন করতে বলছে, তার মানে পাঁচ ভাগের তিন ভাগ কিন্তু এখনো খরচে কিন্তু রূপান্তর হয় নাই, ওই তিন ভাগের টাকাকে কিন্তু আমাকে বিলম্বিত টাকা হিসেবে এখানে দেখাতে হবে। আর বিলম্বিত টাকা সব সময় প্রথম ঘরে কিন্তু এখানে আসে। দেখো এখানে মাইনাস বিলম্বিত ভাগ পাঁচ গুণ দুই কিন্তু দেওয়া হয় নাই, গুণ তিন, কারণ বিলম্বিত টাকা তোমার কিন্তু প্রথম ঘরে দেখাতে হবে। দেওয়ার পর এখানে তিন হাজার টাকা, তার মানে আমার বাকি দুই হাজার টাকা কিন্তু এখানে খরচ হিসেবে দেখাতে হবে বা অন্তর্ভুক্ত করতে হবে। দ্বিতীয় নিয়ম, বিজ্ঞাপন পাঁচ বছরের জন্য প্রযোজ্য। এখানে সেম বিজ্ঞাপন পাঁচ হাজার টাকা, এখানে পাঁচ বছর বলতে এখানে চার বছরের টাকা বিলম্বিত। যদি পাঁচ বছর থাকে তাহলে চার বছরের টাকা বিলম্বিত, যদি ছয় বছর থাকে তাহলে পাঁচ বছরের টাকা বিলম্বিত, মানে এক বছর কম ধরতে হবে। যদি চার বছর থাকে তাহলে তিন বছরের টাকা বিলম্বিত, মাইনাস বিলম্বিত, এই যে পাঁচ হাজার ভাগ পাঁচ এখানে গুণ চার, বিলম্বিত টাকা হলো চার হাজার, এবং আমার প্রকৃতপক্ষে এই বছরে খরচ হবে মাত্র এখানে এক হাজার টাকা। এই এক হাজার টাকা আমাকে দ্বিতীয় ঘরে এখানে উপস্থাপন করতে হবে। তো প্রথম ঘরে সবসময় বিলম্বিত টাকা বসবে আর দ্বিতীয় ঘরে সবসময় খরচের টাকা বসবে। এটা যদি মাথায় রাখতে পারি ইনশাল্লাহ আমরা সহজেই সমস্যাটি সমাধান করতে পারবো। শিক্ষার্থীরা, আজকে তোমাদের সামনে এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।